Sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. Dale rumbo, mami, con esa booty dueña del party. Yo sé que tú estás puesta pa' mí. Somos dos animales en este safari. Yeah.
Dale, la vida es una, vívela como tú quieras, deja que la vibra suba, vivir a tu manera. Tú eres para mí, yeah, yo soy para ti. Vámonos de aquí, que estamos los dos.
Vive, la vida solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no lo olvides. Sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. Dale, la vida es una, vívela como tú quieras, deja que la vibra suba. La vida solo es una y es lo que el corazón pide. Esta noche te vienes conmigo pa' que no lo olvides. Sentaditos en la arena.
Birgunj থেকে Kathmandu যাওয়ার রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করতে করতে Kathmandu পৌঁছানোর যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম তা আমার নেপাল ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বের ভিডিওতে তুলে ধরেছিলাম। কলকাতা থেকে বীরগঞ্জ এবং বীরগঞ্জ থেকে Kathmandu এই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আপনি চাইলে আই বাটনে ক্লিক করেও উপরে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমার নেচার লাভার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করুন নতুন নতুন বেড়ানোর ভিডিও দেখতে। বন্ধুরা, আপনি চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাতে ফলো করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব Nepal এর রাজধানী Kathmandu পৌঁছে প্রথম দিন কি কি করলাম সেই গল্প। সঙ্গে থাকছে কিছু ইউজফুল ইনফরমেশান যা আপনাদের নেপাল ভ্রমণ করতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বীরগঞ্জ থেকে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা গাড়ি জার্নি করার পর বিকেল বা প্রায় সন্ধ্যের মুখে গাড়ি আপনাকে Kathmandu র কলঙ্কিতে ড্রপ করবে। আপনি যদি বীরগঞ্জ হয়ে Kathmandu আসেন তাই উচিত হবে যত তাড়াতাড়ি পারেন বীরগঞ্জ থেকে গাড়ি নিয়ে Kathmandu র উদ্দেশ্যে রওনা দিন। এতে আপনার দুটো সুবিধে হবে, দিনের আলোতে যে প্রাকৃতিক দৃশ্যের উপলব্ধি হবে তা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। কলঙ্কি থেকে গাড়ি নিয়ে আপনি চলে যান হোটেল। এক্ষেত্রে বলে রাখি, গাড়ি যখন আপনাকে কলঙ্কিতে ড্রপ করবে অনেক এজেন্ট বা দালাল আপনাকে হোটেল অফার করবে, কিন্তু আপনার উচিত হবে সরাসরি thamel এ পৌঁছে নিজে থেকে বার্গেনিং করে হোটেল করা। মোটামুটি নেপালি 1500 টাকায়, মানে আমাদের ইন্ডিয়ান টাকার কারেন্সিতে 900 থেকে 1000 টাকায় ভালো মানের হোটেল পেয়ে যাবেন।
করেছিলাম কলঙ্কি থেকে একটা গাড়ি নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। thamel পৌঁছে আমরা হোটেলে মহারাজ নিয়েছিলাম। নেপালি 1600 টাকাতে বা আমাদের ভারতের টাকায় 1000 টাকাতে ট্রিপল বেড, সব রকম সুবিধা ছিল রুমে। তবে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, Kathmandu র যে কোনো হোটেলের রেস্টুরেন্টগুলোতে ডিনার বা লাঞ্চ কোনোটাই না করাই ভালো। এমনকি কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল ছাড়া হোটেল থেকে জলও কিনে না খাওয়াই ভালো, কারণ এক্ষেত্রে আপনাকে সমস্ত পরিষেবা ও জিনিসপত্রের ওপর 10% সার্ভিস ট্যাক্স দিতে হবে। তাই উচিত হবে জল এবং লাঞ্চ, ডিনার ইত্যাদি যে কোনো জিনিসপত্র বাইরেই করুন। তাছাড়াও আপনি যে জলের বোতল বাইরে 30 টাকাতে পাবেন, সেই জলের বোতলের জন্য হোটেলগুলো আপনার থেকে 50 থেকে 60 টাকা চার্জ করবে। আবার বাইরের হোটেলে যদি ভেজ থালি খান, মোটামুটি 150 টাকাতে খরচ করলেই আপনার পেট ভরে খাওয়ার হয়ে যাবে। কিন্তু হোটেলের নিজস্ব রেস্টুরেন্টগুলোতে সবজি থালির জন্য আপনাকে প্রায় 250 থেকে 300 টাকা নেপালি টাকা প্লাস সার্ভিসটা 10% চার্জ অ্যাড করবে।
হচ্ছে যে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ওই জন্য ফোন নিয়ে রেডি হয়ে বসে আছে। উনি আমাকে বলছেন আমি অবশ্যই সাবস্ক্রাইব করবো। আমি বললাম ছেড়ে দিন, উনি বলছেন না আমি সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইব করে আমারই ভিডিও চলছে। দেখুন দর্শক বন্ধুরা, যারা হচ্ছে দেখুন আমার ভিডিওই চালিয়েছে, এই যে হ্যাঁ মিস করছে, আমার ভিডিওটাই চালিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে সমস্ত ফরেন লিকার, যারা লিকার প্রেমিক তাদের জন্য কোনো অসুবিধা হবে না। এটা খুব সুন্দর জায়গা। রেস্টুরেন্টটাও দেখুন, বসা খাওয়ার জায়গা একদম সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। হোটেলে ওয়াইফাই ফ্রি আছে, কমপ্লিমেন্টারি ওয়াটার আছে এখানে। আর 24 ঘন্টা এখানে হচ্ছে যে আপনার এসি দরকার হলে এসি চালাবেন, মানে কোনো অসুবিধে নেই। আর গরম জল 24 ঘন্টা সব সময় গরম জল আপনি পাই যাবেন, গরম জলের জন্য বলতে হবে না, আপনার জন্য গরম জল সব সময় রেডি। আর তবে এদের সেন্ট্রাল একটা গিজার আছে, সেখান থেকে সমস্ত রুমে এ করে। আপনার বাথরুমে পার্সোনালি কোনো গিজার থাকবে না, কিন্তু আপনি ওই গরম জলের নল দিয়ে সবসময় গরম জল পাবেন। বন্ধুরা, আমি সাজেস্ট করব অল্প খরচে আপনারা বিদেশ ভ্রমণ করে এই Nepal চলে আসুন। ভুটান যেতে গেলে একটু কস্টলি, ভুটানে আপনাকে যেতে গেলে আপনি যদি বাই রোড যান, সেখানে আপনাকে বর্ডার ক্রস করেই প্রথমে আপনাকে গাইড নিতে হবে। সেই গাইডের পার ডে 1,500 থেকে 2,000 টাকা তাকে এক একজনের জন্য গাইডকে দিতে হবে। আর ভুটানের কারেন্সি ইন্ডিয়ান কারেন্সির মধ্যে তফাৎ খুব একটা নেই, একদম নেই বললেই চলে। কিন্তু ইন্ডিয়ান কারেন্সি আর হচ্ছে যে নেপালি কারেন্সির মধ্যে তফাৎ আছে। আমার 1.6 হিসাবে এখানে করা হয়, তার মানে আমাদের 10 টাকা, এদের 16 টাকা। তুলনামূলক জিনিসপত্রের আর একটা জিনিস আপনাকে বলে দিই, এখানে চিনির দাম এখন 250 টাকা নেপালি চলছে, ব্ল্যাক চলছে। কারণ ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে কোনো একটা ইস্যু চলছে। ইন্ডিয়ান গভর্নমেন্ট এখন Nepal কে চিনি এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছিল কিছুদিনের জন্য, সেই জন্য এখন প্রায় হচ্ছে যে আপনার চিনির দাম বেশি। সেই জন্য একটা চা কাপ, এক কাপ চা খেতে গেলে আপনার 30 টাকা বাইরে লেগে যাচ্ছে।
এবার আসি প্রথম দিন Kathmandu পৌঁছে আপনি কি কি করবেন। প্রথমে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে নিন। তারপর আপনি যদি বীরগঞ্জে মানি এক্সচেঞ্জ করিয়ে না থাকেন তাহলে thamel সহ গোটা কাঠমান্ডুতে অলিতে গলিতে ছড়িয়ে থাকা মানি এক্সচেঞ্জের প্রচুর দোকান বা অফিস পেয়ে যাবেন। আপনার প্রয়োজন মতো টাকা এক্সচেঞ্জ করিয়ে নিন। 1.6 হিসাবে আপনি বার্গেনিং করে টাকা এক্সচেঞ্জ হয়ে গেলে বেরিয়ে পড়ুন পায়ে পায়ে ঘুরে দেখতে আপনার Nepal এর রাজধানী কাঠমান্ডুর কয়েকটা উল্লেখযোগ্য জায়গা, যেমন thamel এর লোকাল মার্কেট, আসানচক বাজার, hanumandhoka, darbar square, new road, সব জায়গাগুলোই খুব কাছে কাছে, তাই পায়ে পায়েই বেরিয়ে নেওয়া যাবে। যদিও পরের দিন আবার আপনার ট্যুর আইটিনারির মধ্যে এই সমস্ত জায়গাগুলো থাকবে, তবুও বিকেল বা সন্ধ্যেটা আপনি darbar square বা হনুমান ঢোকা চত্বরে কাটিয়েই দিতে পারেন এবং তার জন্য কোনো গাড়ি ভাড়া করতে হবে না, আপনি পায়ে পায়েই এই সমস্ত জায়গাগুলো ঘুরে নিতে পারেন।
সব দোকানদানি দেখুন, Nepal এর Kathmandu র দোকানদানি। এখানে প্রচুর হোটেলও আছে। হোটেল থেকে আরম্ভ দু সাইডে একদম সারি, আপনারা এই thamel এ এসে হোটেল পেয়ে যাবেন, বিভিন্ন বাজেটের হোটেল পেয়ে যাবেন আপনার পছন্দ অনুযায়ী। একটু বার্গেনিং করতে হবে, তবে এখানে একটাই বাজে জিনিস, সেটা হচ্ছে 10% আপনাকে সার্ভিস চার্জ লাগবে। সমস্ত হোটেলেই 10%, তবে একটু বার্গেনিং করলে ওটাও কমানো যায়। আমি যেমন সার্ভিস চার্জ কমিয়েছি বার্গেনিং করে। বিভিন্ন হ্যান্ডিক্রাফটের কাজ থেকে আরম্ভ করে সমস্ত কিছু দোকানদানি এখানে পেয়ে যাবেন। তবে এই জায়গাটা একটু এক্সপেন্সিভ, এর থেকে সস্তা মার্কেট আছে, আমি কালকে সেটা ভিডিও করব, ভিডিওতে কালকে আপনাদের তুলে ধরবো। সন্ধ্যাবেলা আমরা রেস্ট নেওয়ার পর আমাদের আসতেই একটু দেরি হয়ে গেছে আজকে রাস্তা খারাপের জন্যে।
প্রথম দিন Nepal পৌঁছে সন্ধে সন্ধ্যের মুখে আমরাও বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এখন আমরা পায়ে পায়ে thamel মার্কেট দেখতে দেখতে এগিয়ে চলেছি আসান চক হয়ে hanumandhoka হয়ে দরবার স্কোয়ারের দিকে। তারপর আমরা Nepal এর ব্যস্ততম আর জমজমাট নিউ রোড চত্বরও ঘুরে দেখব। দর্শক বন্ধুদের একটা তথ্য দিয়ে রাখি, Nepal এর নিউ রোড চত্বরেই আছে মারোয়াড়ি সেবা সমিতি। আপনি চাইলে খুব কম খরচে মারোয়াড়ি সেবা সমিতিতে আধুনিক সুযোগ সুবিধা সহ রুম ভাড়ায় পেয়ে যাবেন। আবার আপনি যদি নিরামিষ আহার গ্রহণ করতে চান তাহলে মারোয়াড়ি সেবা সমিতিতেই থালি সিস্টেমে খুব অল্প খরচে আপনি ডিনার ও লাঞ্চ করতে পারেন। তাই Kathmandu ভ্রমণের খাওয়া দাওয়া বা থাকার কোনো সমস্যা নেই। আমি ঠিক করেছিলাম কাঠমান্ডুতে যে কদিন থাকবো মারোয়াড়ি সেবা সমিতিতেই লাঞ্চ ও ডিনার করব। বাকি আপনি যদি নন ভেজ খান তাহলে কাঠমান্ডুর রত্না পার্ক এলাকায় প্রচুর হোটেল পেয়ে যাবেন। তাছাড়াও কাঠমান্ডুর বিভিন্ন অলিতে গলিতে স্ট্রিট ফুডের কোনো অভাব নেই, তাই খাওয়া দাওয়ারও কোনো চাপ নেই।
thamel চকে মার্কেটটা দেখুন, এরকম জমজমাটি মার্কেট, বিভিন্ন জিনিস, আমলকি, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। thamel থেকে আমরা এখন যে চকটা এসেছি এটার নাম হচ্ছে অসান। অসান চকে দেখুন কিরকম জমজমাটি বাজার, চারিদিক থেকে এখানে রাস্তা বেরিয়ে গেছে। এখানে একটা মন্দির টাইপের দেখতে পাচ্ছি। এই যে সন্ধ্যেবেলায় এই মার্কেটে আপনার ঘুরতে যদি কেনাকাটা নাও করেন তাও ভালো লাগবে আপনার। এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দির, দারুণ লাগবে আপনাদের এই বাজার। দারুণ সুন্দর একটা মন্দির অসানের, Nepal এর এই মন্দিরটা কাঠমান্ডুর অসান মার্কেটে কি সুন্দর লাগছে, দারুণ পুজো দিয়েছে, দারুণ মন্দির, খুব সুন্দর লাগবে আপনার এইখানটা এসে সন্ধ্যাবেলা কাটাতে। হালকা ঠান্ডা হাওয়া বইছে। অসান চকের এই মার্কেটটা দেখুন, দারুণ, চারদিক দিয়ে রাস্তা বেরিয়েছে, মানুষজনের ঢল নেমেছে। এখানে নবরাত্রি মানে দশেরা এরা বলে, দুর্গাপুজোর উৎসবকে এরা দশেরা বলে। দশেরার উৎসবের কেনাকাটা করছে। আজকে মহাষষ্ঠী, আজকে প্রচুর ভিড়, আগামী কয়েকদিন বেশ কয়েকদিন ভিড় থাকবে। hanumandhoka থেকে যাচ্ছি আমরা, অসান চক থেকে বেরিয়ে আমরা হনুমান ঢোকার দিকে এগোচ্ছি। দশেরা মার্কেটের, দশেরার বাজারের মার্কেট দেখুন, রমরমিয়ে ব্যবসা হচ্ছে, বিভিন্ন বিভিন্ন জিনিসের সেল হচ্ছে, যেন আমাদের ধর্মতলার নিউ মার্কেট। বিভিন্ন জিনিসের পসরা বসেছে, সেল দিচ্ছে। শুধু ভিড়টা দেখুন। আমরা হনুমান ঢোকার প্রায় কাছেই এসে চলে পড়েছি। এত ভিড়, এত ভিড়, ওখানে অন্ধকার।
নিরাপত্তার দিক থেকে রাতের Kathmandu নিরাপদ, তাই অবাধেই আপনি পায়ে পায়ে Nepal এর কাঠমান্ডুর চত্বর ঘুরে দেখে নিতে পারেন। আপনি চাইলে প্রথম দিনেই Nepal এর ট্র্যাডিশনাল জিনিসপত্র সহ ইম্পোর্টেড জিনিসপত্রের কেনাকাটাও সেরে নিতে পারেন।
হনুমান ঢোকার পেছনের দিকটা আছি আমরা এখন, হনুমান ঢোকার সামনের দিকে যাব। এটা darbar square, এটা হনুমান ঢোকা, বিখ্যাত হনুমান ঢোকা এসে পৌঁছে গেছি। এটা শিবেরই একটা মন্দির, এটাকে ছোট ছোট পশুপতিনাথ মন্দির বলছে এখানে হনুমান ঢোকার ছোট পশুপতিনাথ মন্দির। এখানে অসংখ্য মন্দির আছে। আরতি চলছে, আমরা আর উঠলাম না এখান থেকে। কত ভক্ত দেখুন এখানে। এই হনুমান ঢোকা এবং darbar square, এইটা পুরো এলাকাটায় প্রচুর অসংখ্য মন্দির আছে।
দর্শক বন্ধুরা, Nepal এ মোট 3টি darbar square রয়েছে, যার মধ্যে Kathmandu darbar square অন্যতম। এটি কাঠমান্ডুর ঐতিহ্যবাহী স্থাপত্যের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন। darbar square এলাকাটি 3টি স্কোয়ার নিয়ে গঠিত। একটি প্রাক্তন হাতির আস্তাবল, আরেকটি বসন্তপুর স্কোয়ার, আর পশ্চিমে প্রধান darbar square এবং দরবার স্কোয়ারের আরেকটি অংশ হনুমান ঢোকার প্রবেশদ্বার রয়েছে।
কমপ্লেক্সের দক্ষিণ অংশটি খোলা বসন্তপুর এলাকা ধারণ করেছে। প্রধান darbar square এলাকা পশ্চিম অংশে অবস্থিত। বহু বছর আগে একটি আস্তাবল ছিল, যেখানে রাজকীয় হাতি রাখা হতো। কাঠমান্ডুর darbar square বহু বছর ধরে একের পর এক রাজা প্রত্যক্ষ করেছে। যখন Nepal এ রাজতন্ত্র ছিল, তখন নতুন শাসকের অভিষেক করা হতো ড্রাম আর তুড়ির ধ্বনির সাহায্যে। যদিও 1915 সালের দুর্ভাগ্যজনক ভূমিকম্পের ভবনটির ওপর প্রভাব পড়েছে, আজও তার নিদর্শন পাওয়া যায়। প্রাঙ্গণের মধ্যে অর্ধ ডজন স্থাপনা ধসে পড়েছে, তবুও এটি তার মূল গৌরব বজায় রেখেছে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় পড়ে এই কাঠমান্ডুর darbar square. কমপ্লেক্সের প্রবেশদ্বারটি দরবারের পশ্চিম প্রান্তে অবস্থিত এবং প্রাসাদের বাম পাশে প্রভু হনুমানের একটি প্রাচীন মূর্তি রয়েছে। কমলা গজে আবৃত এই মূর্তিকে প্রভু হনুমান প্রাসাদকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। প্রতিদিন অনেক ভক্ত এই মূর্তির কাছে প্রার্থনা করতে আসেন। সিঁদুর লেপা এই মূর্তিটি কমপ্লেক্সের অন্যতম প্রাচীন স্থাপনা। প্রভু হনুমানের ঠিক পাশেই আরেকটি মূর্তি রয়েছে, যেখানে নরসিংহ এক অসুর নাম যার হিরণ্যকশিপুকে ভক্ষণ করছেন। এটি রাজা প্রতাপ মল্লের শাসনকালে নির্মিত হয়েছিল। প্রাসাদের বাইরে একটি পাথরের ফলকে খোদাই করা হয়েছে একটি লিপি। 15টি ভিন্ন ভাষায় খোদাই করা রয়েছে এই লিপিটি। এর পেছনে একটি জাদুকরী কিংবদন্তি রয়েছে বলে বিশ্বাস করা হয়। স্থানীয়দের বিশ্বাস, যদি সঠিকভাবে এই লিপি পড়া যায় তাহলে ফলকটি থেকে দুধ বের হবে।
এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে বসন্তপুর স্কোয়ার, বসন্তপুর স্কোয়ার। আর আমার ঠিক বাম দিকে এইদিকে এই যে darbar square. আর এই চত্বরেই আমাদের কয়েকটা বলিউড মুভির শুটিং হয়েছে। দরবার স্কোয়ারের দৃশ্যটা দেখুন, Nepal এর darbar square.
গাইজ, আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, নেপাল ভ্রমণের সেরা সময় কোনটা? ভারত থেকে নেপাল ভ্রমণের সেরা সময় ব্যক্তিগত পছন্দ ও উদ্দেশ্যের উপর নির্ভর করলেও আবহাওয়া পরিস্থিতি এবং উৎসবগুলির ভিত্তিতে মূলত দুটো সেরা সময় আমি সাজেস্ট করব।
নেপাল ভ্রমণের জন্য। প্রথমটা হচ্ছে শরৎ ঋতু, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর নেপাল ভ্রমণের সেরা সময়, কারণ এই সময় বর্ষাকাল শেষ হয়ে যায় এবং আবহাওয়া খুব মনোরম থাকে। তাপমাত্রা 4 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পরিষ্কার আকাশ এবং মাঝারি তাপমাত্রা পার্বত্য অঞ্চলের ভ্রমণকে সহজ করে তোলে। আকাশের ক্লিয়ারিটি থাকার জন্য পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করা যায়। আর দ্বিতীয় সময়টা হলো মার্চ থেকে মে মাস, অর্থাৎ বসন্ত ঋতু। রঙিন অর্কিড, রডোডেন্ড্রনের সমারোহ ঘটে এই সময়, আর আবহাওয়াও চমৎকার থাকে এই সময়। 12 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করে, তাই ভ্রমণের কোনো সমস্যা হয় না। নেপাল ভ্রমণ করতে গেলে আপনাদের ক্লান্তি আসবে না। কাঠমান্ডু খুবই ছোট শহর এবং কাঠমান্ডুর আশেপাশের শহরের দৃশ্যগুলো খুবই সুন্দর। আমি দর্শক বন্ধুদের সাজেস্ট করব, অল্প খরচে বিদেশ ভ্রমণ করতে গেলে নেপালটাকে বেছে নিন।
দেখুন নিউ মার্কেট, নিউ রোডের মার্কেট সাজিয়েছে বিভিন্ন আলো, দশেরা মার্কেট, দশেরা বাজার চলছে। দশেরা উৎসবের জন্য পুরো মার্কেটটাকে কিরকম সাজিয়েছে দেখুন। নেপালের রাস্তাঘাট কি সুন্দর লাগছে। আমরা হেঁটে রাতের নিউ রোড কেমন দেখায় সেটা আপনাদের দেখাচ্ছি। রাস্তাটা দেখবো না নাকি? যখন আমি রাতের অন্ধকার, রাতের আলোতে কিরকম নেপালের বিভিন্ন রাস্তাঘাট দেখায় কাঠমান্ডুর, সেটা ঘুরে বেড়াচ্ছি। দেখুন কত সুন্দর আলো সাজিয়েছে দশেরা উৎসবের। কাঠমান্ডুর বিভিন্ন শহরের বিভিন্ন রাস্তাকে কিভাবে সাজিয়েছে দেখুন। আমরা হেঁটে চলেছি, এবারে আমরা একটা জায়গায় খাবো, খেতে যাচ্ছি এবং অসান মার্কেটের ওপর দিয়ে আবার যাবো। অসান মার্কেটে গিয়ে ওখান থেকে thamel যাবো। thamel এর সেখানে একটা রেস্টুরেন্ট আছে, একটা খেয়ে নেবো রাতের খাবার, তারপরে হোটেলে যাবো। সন্ধ্যাবেলা hanumandhoka আর darbar square ঘুরে নিউ রোড, অসন মার্কেট আর thamel এর লোকাল বাজার ঘুরে এবার আমরা রাত্রেবেলা খেতে বসেছি। আজকে আর ভাত টাত খাবো না বলে ঠিক করেছি, এই জন্যে দুটো চিকেন চাউমিন নিয়েছি আর দুটো চিকেন মোমো নিয়েছি। খাওয়া প্রায় শেষ, ভিডিও করতে ভুলেই গেছিলাম। হঠাৎ করতে মনে হলো যে খাবারটা তোমাদের দেখানো উচিত, সেজন্য খাবারটা নিয়েছি।
খুব দারুণ টেস্টি। মল্লিকার মোমো প্রায় শেষ খাওয়া। আমি চাউমিনটা শুরু করেছি, শেয়ার করবো ওর সঙ্গে।
ঠিক আছে, আবার পরে।
দেখতে থাকো, আবার পরে কথা হবে।
নেপাল ভ্রমণ সিরিজের পরের পর্বের ভিডিওগুলোতে তুলে ধরব Nepal এর রাজধানী কাঠমান্ডুর লোকাল সাইট সিন করার দৃশ্য। সঙ্গে থাকবে কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন সেই সব তথ্য। আশা করি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী পর্বের ভিডিও দেখতে চোখ রাখুন নেচার লাভারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।